Channel A নিউজে সবাইকে স্বাগতম। একটি মহল দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশের জনগণের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা করছে dulu। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম Ruhul Quddus Talukder Dulu বলেছেন, সেনাবাহিনী এদেশের মানুষের আশা ভরসার স্থল। একটি মহল দেশপ্রেমিক সেনাবাহিনীকে দেশের জনগণের মুখোমুখি দাঁড় করানোর অপচেষ্টা করছে। ৫ আগস্টের পর সংকটময় মুহূর্তে দেশের পুলিশ, প্রশাসনসহ বিভিন্ন বাহিনীর কার্যক্রম যখন স্থবির তখন দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের হাল ধরেছে।
এদেশের এই দেশপ্রেমিক সেনাবাহিনী গত ৫ই আগস্ট যখন সারা দেশে হাসিনার পতনের পর এদেশের পুলিশ প্রশাসন যখন সবকিছু বন্ধ হয়ে গেছে, অচল হয়ে গেছে, এই প্রতিকূল অবস্থায় Bangladesh এর সেনাবাহিনী Bangladesh এর জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত পুলিশ প্রশাসন কাজ করছে না। আমাদের সেনাবাহিনীর এদেশের আমাদের একমাত্র আশা ভরসা, সেনাবাহিনী হচ্ছে আমাদের একমাত্র আশা ভরসা। এই সেনাবাহিনীকে নিয়ে একটি মহল বিতর্ক করার চেষ্টা করছে। এই সেনাবাহিনী আজকে যেখানে ক্রাইম, যেখানে অপরাধ, যেখানে অন্যায়, যেখানে অবিচার, জমি দখল, ভূমি দখল, চাঁদাবাজি, মাস্তানি, গুন্ডামো, এই সেনাবাহিনী সেখানে গিয়ে উপস্থিত হচ্ছে, Bangladesh এর অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে।
রোববার ২৩ মার্চ বিকেলে Natore সদরের হালসা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন BNP আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে dulu এসব কথা বলেন। dulu বলেন, দেশের ক্লান্তি লগ্নে সেনাবাহিনী ৭-৮ মাস যাবৎ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, অন্যায় অবিচার বন্ধে, চাঁদাবাজি বন্ধে ও ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে অগ্রণী ভূমিকা পালন করছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষায় সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
আর এই সেনাবাহিনীকে নিয়ে, যে সেনাবাহিনী এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, Bangladesh এর গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে এই ৭-৮ মাস যাবৎ অগ্রণী ভূমিকা পালন করে আসছে, সেই সেনাবাহিনীকে নিয়ে একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে।
তিনি বলেন, যারা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে বিতর্কিত করছে, তারা আরেকটি 1-11 আনতে চায়। আবারও 1-11 ফিরে আসলে সবচেয়ে বেশি ক্ষতি হবে রাজনৈতিক দলগুলোর। দেশের মানুষ কোনোভাবেই আর একটি 1-11 আনতে চায় না।
আবার নতুন করে 1-11 যেভাবে এসে এদেশের সেনাবাহিনীকে বিতর্কিত করেছিল, এই সেনাবাহিনীকে নিয়ে 1-11-এর মতো আর একটা ষড়যন্ত্র শুরু হয়েছে। Bangladesh এর জনগণ এই ষড়যন্ত্রকে রুখে দেবে। Bangladesh এর জনগণ কোন ষড়যন্ত্রকে এদেশের মাটিতে টিকতে দেবে না। কারণ আমরা বিশ্বাস করি Bangladesh এর রাজনীতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাজনীতিবিদ।
হালসা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইব্রাহিম খলিলের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Natore জেলা বিএনপির আহ্বায়ক রহিম নেওয়াজ, সদস্য সচিব আসাদুজ্জামান আসাদ, যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম আফতাব, সদর থানা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ রফিকুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সানোয়ার হোসেন তুষার প্রমুখ। Rupaiya Jahan, desk report, channel A news.